রাজ্য জুড়ে শুরু হয়েছে টেট পরীক্ষা। টেট পরীক্ষার্থীদের সুবিধার্থে বারাসাত বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় বারাসাত বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে টেট পরীক্ষার্থীদের জন্য একটি অস্থায়ী সহায়তা ক্যাম্পের ব্যবস্থা করা হয় এবং দূর দূরান্ত থেকে যে সকল পরীক্ষার্থীরা বারাসাতে পরীক্ষা দিতে আসছে, মূলত তাদের জন্যই এই সহায়তা কেন্দ্র, জানান যুব কংগ্রেস নেতা।
যেমন যারা টেট পরীক্ষার্থী আছে তাদেরকে জল তুলে দেওয়া, তাদের হাতে পেন দেওয়া, তাদের বিভিন্ন স্কুলের তাদের যে ঠিকানা, পরীক্ষা কেন্দ্রের ঠিকানা, সেই পরীক্ষা কেন্দ্রের ঠিকানাগুলো বলা, অর্থাৎ এই পরীক্ষার্থীদের আমরা সহযোগিতা করতে চাইছি। কারণ আপনারা সবাই জানেন এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বহুদিন পরে আজকে একটা টেট পরীক্ষা হচ্ছে। জানি না আদৌ পরীক্ষার কোনো লাভ হবে না আবার এই টেটের এই চাকরিগুলো বিক্রি হয়ে তৃণমূলের পার্টি ফান্ডে চলে যাবে, সেটা তো আমরা জানি না। কিন্তু পরীক্ষার্থীদের আমরা সহযোগিতা করছি আর আশা রাখবো অন্তত এইবার স্বচ্ছ নিয়োগ হোক।